নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech Sriparna online YouTube channel. আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। পিসিসি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, যেটা আগে আপনাদের অফলাইনের মাধ্যমে ফর্ম তুলে ফিল আপ করে জমা দিয়ে সার্টিফিকেটটা বার করতে হতো, এখন কিন্তু সে সিস্টেম আর নেই। এখন কিন্তু আপনাদের অনলাইন অ্যাপ্লাই করতে হবে। তো অনলাইন অ্যাপ্লাই কীভাবে করবেন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের করে দেখাচ্ছি। আপনারা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, নেওয়ার পরে দেখুন Government of West Bengal P C C, just এখানটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের যে অ্যাপ্লিকেশান করার অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে, P C C dot W B dot gov dot in. আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা এক ক্লিকের মাধ্যমে এখানে চলে আসতে পারবেন। তো ডান দিকে দেখতেই পাচ্ছেন অ্যাপ্লাই ফর পিসিসি, জাস্ট ওখানটা আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আবার একটি নতুন পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে, ওখানে আপনাকে কিন্তু ফোন নাম্বার দিয়ে সেন্ড ওটিপি করতে হবে। তার আগে here by ডিক্লেয়ারটা ওখানটায় টিক দিয়ে ওখানটা টিক দিতে হবে। দেখুন আমি সেন্ড ওটিপি করছি, তো আমার ফোনে একটা ওটিপি চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তবে সেই ওটিপিটা এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে আপনাকে কিন্তু ভেরিফাই ওটিপিতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন, দেখুন ওটিপি ভেরিফাই সাকসেসফুল হয়ে গেল আমার। তো জাস্ট আপনারা ওকে করে দেবেন। তো ওকে করে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। দেখুন প্রথম আছে new application, all application, approve pending, pending processing, পরপর সব স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। তো আপনি নিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। আর অ্যাপ্লিকেশন করার সময় অবশ্যই মনে রাখবেন আপনার আধার কার্ডে যেন অবশ্যই ফোন নাম্বার লিঙ্ক থাকে, নাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো আধার নাম্বারটা আপনারা দিয়ে দেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন police clearance certificate, police clearance সার্টিফিকেটের আবেদনপত্র। তো আপনি আধার কার্ডটা ভেরিফাই করলেই কিন্তু এখানে আপনার টোটাল ডিটেলস অটোমেটিক এখানে চলে আসবে। আপনার নাম, জেন্ডার, ডেট অফ বার্থ সব কিছু কিন্তু পরপর ওখানে স্টেপ বাই স্টেপ চলে আসবে। আধার নাম্বারটা দিয়েছেন, দেওয়ার পরে দেখুন চেক করে নেবেন ঠিকঠাক দিয়েছেন না। I hereby ডিক্লেয়ারে ক্লিক করে সেন্ড ওটিপিতে ক্লিক, যে ফোন নাম্বারটা আধার কার্ডে দেওয়া আছে সেটাই ওটিপি চলে যাবে। দেখতে পাচ্ছেন ওটিপি সেন্ড রেজিস্টার নাম্বার। তো জাস্ট এখানে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে নিচে একটা অপশান চলে এসেছে, দেখুন এন্টার ওটিপি। জাস্ট আপনি ওখানে ওটিপিটা দিয়ে দেবেন। দেখুন ওটিপিটা দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে ভেরিফাই ওটিপিতে ক্লিক করছি, আপনারাও তাই করবেন। দেখুন your profile validate successful হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আধার কার্ডে আপনার যে ছবি আছে, যা ডিটেলস আছে সব কিছু এখানে কিন্তু শো হচ্ছে পরপর। দেখুন applicant name, gender, date of birth, nationality, father's name, total সব কিছু এখানে শো হবে আপনার। তারপর আমরা কিন্তু ইমেল আইডি দিতে হবে, একটা ম্যান্ডেটারি ইমেল আইডি দিতেই হবে আপনাকে। যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট নাম্বার দেবেন, নাহলে দিতে হবে না, দেওয়ার কোনো দরকার নেই। দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস আধার কার্ডে যেটা আছে সেটা এখানে অটোমেটিক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন পরপর। লাস্ট ফাইভ ইয়ার্সের ডিটেলস এখানে আপনাকে দিতে হবে। মান্থটা আপনি একটা চুজ করে দেবেন, দু হাজার উনিশ সিলেক্ট করছি, আপনারাও তাই করবেন। প্রেজেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস সেম হলে just same as permanent address ঘরটায় টিক দিয়ে দেবেন, দিলে আপনার অটোমেটিক অ্যাড্রেস এখানে শো হয়ে যাবে। এবার আপনার আপলোড করতে হবে। দেখুন Aadhaar, voter, ration, electric bill, rent agreement, যে কোনো একটা কিন্তু এখানে ডকুমেন্টস আপনাকে পিডিএফ করে আপলোড করতে হবে।
আমি আগে থেকে এগুলো সব স্ক্যান করে রেখে দিয়েছিলাম যাতে ফর্মটা আমি তাড়াতাড়ি ফিল আপ করতে পারি। সব কিছু ঠিকঠাক আপলোড করার পরে কিন্তু আপনাকে দুটো রেফারেন্স নাম দিতে হবে, তাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা কিন্তু আপনাকে দিতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখুন আমি আপলোড করবো ডকুমেন্টসটা, আমার স্ক্যান করা আছে, আমি আধার কার্ডটা স্ক্যান করে রেখেছি, ব্রাউসে গিয়ে আপলোড করে দিয়েছি। দেখুন file upload successfully, just okay করে দেবেন। তারপরে নিচে দেখতে পাবেন যেটা আপলোড করেছে সেটা আপনি দেখতেও পাবেন। সব কিছু ঠিকঠাক দেওয়ার পরে কিন্তু আপনি ভালো করে আবার চেক করে নেবেন, কোথাও ভুল ত্রুটি যদি হয়ে থাকে তো আপনি এখানে কারেকশান করে ফেলতে পারবেন। তারপরে সেভ অ্যান্ড নেক্সটে কিন্তু ক্লিক করতে হবে। সব কিছু ঠিক হয়ে গেছে, সাকসেসফুলি সেভ অ্যাপ্লিকেশান। ওর অ্যাপ্লিকেশান নাম্বার, নাম্বারটা আপনি পেয়ে যাবেন ওখানে, নাম্বারটা আপনারা নোট ডাউন করে রাখবেন, আমাদের পরে কাজে লাগবে। তারপরে দেখতে পাচ্ছেন পে নাও, কারণ আপনাকে কিন্তু পে করতে হবে। দেখুন অর্ডার নাম্বার পেয়েছেন, আপনাকে কত টাকা দিতে হবে, তিনশো টাকা টোটাল পেবেল অ্যামাউন্ট পেয়ে গেছেন। পে করার পরে কিন্তু রিটার্ন ওয়েবসাইটে আপনাকে ক্লিক করে আসতে হবে আবার, ঠিক আছে। তো আমি পে করছি, আপনারাও পে করুন। দেখুন পেমেন্ট করতে হবে আপনাকে, পে এসবিআই গেটওয়ে করবেন, করার পরে এখানে অপশান আছে ডেবিট ক্রেডিট আছে, ইন্টারনেট ব্যাঙ্কিং, ইউপিআই আছে, এনইএফটি সব আছে। তো আপনি ইউপিআই কিউআর কোড দিয়ে করবেন, করলে আপনার কিন্তু খুবই সহজ আর তাড়াতাড়ি হয়ে যাবে। সহজ আর তাড়াতাড়ি করার জন্য কিউআর কোডটা ইউজ করবেন। দেন কিউআর কোড শো হয়ে যাবে, জাস্ট আপনারা স্ক্যান করে ফোনপে, জিপে যে কোনো অ্যাপসের মাধ্যমে আপনারা পেমেন্টটা করে দেবেন। দেখুন আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তারপর কিন্তু রিটার্ন টু ওয়েবসাইট, জাস্ট এখানটায় ক্লিক করবেন। যেহেতু ওয়েবসাইটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এবার কিন্তু গো টু ড্যাশবোর্ডে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন গো টু ড্যাশবোর্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন নিউ অ্যাপ্লিকেশান আপনার একটাই আছে, দেখতে পাচ্ছেন সব কিছু ওয়ান, একটাই পেন্ডিং। এটা ক্লিয়ার হয়ে গেলে আপনি কিন্তু সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারবেন। আর ভিউ অ্যাপ্লিকেশানটা প্রিন্ট করে নেবেন। Please download the application from following link, ওই লিঙ্কটা ক্লিক করলে অ্যাপ্লিকেশানটা আপনার ডাউনলোড হয়ে যাবে, ওখান থেকে জাস্ট একটা প্রিন্ট আউট নিয়ে নেবেন। তো এই ছিল আজকে আমার এই ছোট্ট ভিডিও। যদি আমার ভিডিওটি আপনাদের কোনো রকম উপকারে লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে এই সমস্ত ইনফরমেটিভ ভিডিও আপনি সবার আগে দেখতে পান। আর যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখেন তো অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন, আর এই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটি দেখে নিজেরাই পিসিসি সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।